তিরিশে এপ্রিল বুধবার দিন। এবার সূর্যাস্তের পর এই ক্রিয়াটি করবেন। হাতে খুব একটা সময় নেই, আমি একটু ঝট করেই বলছি। সারাদিন শুদ্ধাচারে থাকবেন, নিরামিষ আহার করবেন। অক্ষয় তৃতীয়ার দিন দিনের বেলা বাজার থেকে একটি নিখুঁত গোটা পান, পঞ্চাশ গ্রাম হলুদ গুঁড়ো, যৎ সামান্য কেশর কিনে এনে রাখবেন। এক দামে এর জন্য কিন্তু গঙ্গা জলও লাগবে। সূর্যাস্তের পর পানের পাতায় সামান্য হলুদ গুঁড়ো নেবেন, যৎ সামান্য কেশর নেবেন, গঙ্গা জলে তা গুলে নেবেন। জানেন কি, বাস্তুশাস্ত্র মতে স্বস্তিক চিহ্ন অতি শুভ, অতি শুভ হয় এবং স্বস্তিক চিহ্ন বাস্তুদোষ খণ্ডনও করে। গৃহে স্বস্তিক চিহ্ন থাকলে অশুভ শক্তি গৃহেতে প্রবেশ করতে পারে না এবং গৃহে স্বস্তিক চিহ্ন থাকলে লক্ষ্মীনারায়ণ, গণেশ, কুবের সকল দেবদেবী প্রসন্ন হন। পান পাতায় যে হলুদ ও কেশর গুঁড়োটা গুলে রেখেছেন, সেখানে প্রথমে তা বাড়িতে নিয়ে গিয়ে প্রবেশের সদর দরজার বাইরের ডান দিকে ও বাঁ দিকে স্বস্তিক চিহ্ন আনবেন, দরজার দুপাশেই। আচ্ছা, ফ্ল্যাট বাড়িতে যারা থাকেন তারাও কিন্তু যে ঘরটি পড়বে উত্তর পূর্ব কোণে, সেই কোণে স্বস্তিক চিহ্ন আঁকবেন। যদি ঠাকুর ঘর থাকে অথবা আপনি যদি ঠাকুর ঘর প্রতিষ্ঠা করেছেন হয়, তাহলে উত্তর পূর্ব কোণেও স্বস্তিক চিহ্ন আঁকতে পারেন।
আচ্ছা, আর একটা টেলিফোন।
এটা করুন, এটা কিন্তু ভীষণ একটা।